অনেকে ভাবতেছেন সৌদি আরবে গাড়ি কিনতে কি কি লাগে এবং কি কিভাবে কিনবো, কোথা থেকে গাড়িটা কিনবো এবং কি গাড়ি কিনতে মানে কত টাকা খরচ হয়, সেটা থাকছে এই ভিডিওতে। তাই স্টার্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন সজীব ইসলাম ব্লগ, তো এই চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন। সৌদি আরবে কিভাবে গাড়ি কিনবেন এবং কি কত টাকা লাগে সবকিছু অল ডিটেলস এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এরকম গাড়ি কিনে আপনারা চালাবেন, ট্যাক্সির মতো চালাবেন, তারপর হচ্ছে ফ্রি ভিসার মতো, মানে কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো কাজই করতে পারবেন একদম নিশ্চিন্তে। আপনারা যদি চান তাহলে ডেলিভারি কাজও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা অতি ফার্স্টে আপনাদের গাড়ি কিনতে হলে আকামার মেয়াদ থাকতে হইব, তো এবং কি আপনাদের একটা কপিল থাকতে হইব। কপিল যদি না থাকে কোনো সমস্যা নাই, আপনারা ভালো একটা কপিল ধরবেন। কপিল ধরে তারপর একটা মানে এদেশের একটা গাড়ি কেনার একটা ইয়ে আছে, ওরাক আছে, মানে কাগজ আছে, ওই কাগজটা আপনাদের বানাইতে হইব, ঠিক আছে? যেভাবে হোক ওইটা বানাবেন। আচ্ছা যাই হোক, ওইটা ধরেন বানাইলেন, তারপর আকামার মেয়াদ থাকতে হইব এবং কি আপনার ড্রাইভিং লাইসেন্স তো লাজিম থাকতে হইব, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্স থাকতে হইব। তারপর আপনার যদি কোম্পানিতে থাকেন আপনারা, তাহলে কোম্পানিতে থাকলে আপনার কোম্পানির একটা পেপার দিবে। মানে যদি আপনি বলেন আমি একটা গাড়ি কিনবো, আমার একটা পেপার দেবো, ওরা ওদের কাছে বললেই বুঝা যাবে মানে কোন পেপারটা দিতে হবে, ঠিক আছে? তো আপনারা কোম্পানির কাছে জিগাবেন আমি একটা গাড়ি কিনবো, তো গাড়ির কেনার একটা পেপার দেবো, পরে একটা পেপার দেবো। আর হচ্ছে আপনার পেপার হয়ে গেল, আকামার ম্যাথ আছে, আর হচ্ছে অফসারে কিছু নিয়মকানুন আছে। অফসার ধরুন মানে যারা নতুন তারা বলবেন অফসার, যাই হোক মানে যারা পুরান তারা তাদের কাছে জিগাইলে সবকিছু বলে দেবো অফসার কি। আর আপনাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে গেল, অফসার হয়ে গেল, মানে সবকিছুই হয়ে গেল। তো আপনারা কিভাবে গাড়িটা কিনবেন? তো আপনার ভালো একটা লোক দেখবেন, অথবা আপনাদের সৌদি আরবে কোনো মেকানিক ইঞ্জিনিয়ার মানে মেকানিকের কাজ জানে ওইরকম যদি লোক থাকে, তাহলে তাকে নিয়ে যায় আপনারা গাড়িটা কিনবেন, তাহলে আপনারা গাড়ি ভালো কিনতে পারবেন। কারণ যারা মিস্ত্রি, যারা ইঞ্জিন মিস্ত্রি আছে, ওগুলা যারা পারে আর কি, তাদেরকে নিয়ে গেলে গাড়ি ভালো কিনা দিতে পারে। তো আপনারা তাদেরকে নিয়ে যায় গাড়িটা কিনতে পারেন। মতো সৌদি আরবে কোন জায়গায় পুরান গাড়ি বেচে, পুরাতন গাড়ি হাট আছে, ঠিক আছে? তো আমার রুম থেকে কাছে, মানে 16-18 নাম্বার থেকে বেশি দূরে না। তো আপনারা যদি চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, কয়টা সাবস্ক্রাইবার আছে ওইটা একটা হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করবেন, আমি সবারই কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? ওই ধরেন আমার সাবস্ক্রাইব কয়টা আছে এই চ্যানেলের মধ্যে ঠিক ওইটাই হ্যাশট্যাগ দিবেন, একটা হ্যাশট্যাগ দিয়ে তারপর ওইটা লিখবেন, আমি সবার কমেন্টে যেয়ে রিপ্লাই দেবো এবং কি আমার ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? আপনাদেরকে সবাইকে ফোন নাম্বার দেবো, আমার কয়টা সাবস্ক্রাইবার আছে ওইখানে একটা হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করবেন প্লিজ, ঠিক আছে? তাহলে আপনাদের আমার ফোন নাম্বারটা ওইখানে দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে কোন জায়গায় পুরাতন গাড়ি পাওয়া যায় সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আমার এখন কাজ আছে, তো একটু কাজে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।